আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম আবারও। তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আরও একটি ক্লাসে। তোমাদের সাথে আছি আমি সামিয়া আফরোজ রীতি। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ Technique Publication ও টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আমাদের বইটি ক্রয় করার জন্য এবং আজকের কিউআর কোডটি স্ক্যান করার জন্য তোমাদেরকে আবারও জানাচ্ছি ধন্যবাদ। আজকের পর্বে আলোচনা করব আমরা আমাদের কলাম ম্যাচিং 25 থেকে 30। তাই আর দেরি না করে আসো শুরু করা যাক। আমাদের 25 থেকে 30 নম্বর কলাম ম্যাচিংয়ে কি আছে দেখে নেই। 25 নম্বর কলাম ম্যাচিংয়ে বলছে যে বাংলাদেশের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গার কথা, যেটা এসেছে রাজশাহী বোর্ড 2019-এ। There are many nice places, সুন্দর সুন্দর জায়গা আছে কোথায়? ইন বাংলাদেশ, বাংলাদেশে। Cox's Bazar is the most beautiful, Cox's Bazar হচ্ছে সবচেয়ে সুন্দর। Cox's Bazar is the most beautiful place among them, অর্থাৎ তাদের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে কোনটা? Cox's Bazar. Cox's Bazar sea beach যেটা আছে is very charming, অনেক বেশি আকর্ষণীয়। It is a remarkable place, এটা খুবই অসাধারণ স্মরণীয় একটি জায়গা। ইন our country, আমাদের দেশে। In respect of natural beauty, কোন দিক থেকে? প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে। মেনি পিপল, অনেক মানুষ, কাম টু ভিজিট this, এখানে আসে বেড়াতে বা দেখতে। সি বিচ এভরি ইয়ার, অর্থাৎ সমুদ্র সৈকত দেখতে অনেকে প্রতি বছর এখানে আসে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা কিন্তু অবশ্যই উত্তর লেখার সময় সুন্দরভাবে যে কিভাবে লিখবেন, 1 + 3 + 3, তারপর এখানে সুন্দরভাবে বাক্যটা লিখবেন। এবং আপনারা আপনাদের অ্যান্সার শিট দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে পরীক্ষার খাতায় লিখতে হবে। যেভাবে অ্যান্সার শিটে দেওয়া আছে হুবহু ঠিক সেইভাবেই। আসেন আমরা 26 নম্বরে যাই। 26 নম্বরে এসেছে আমাদের যশোর বোর্ড 2019। মোরালিটি বা নৈতিকতা নিয়ে বলছে। মোরালিটি ডেভেলপস the conscience, অর্থাৎ একজন মানুষের বিবেকবোধ তৈরি হয় মোরালিটির মাধ্যমে বা নৈতিকতার মাধ্যমে। বাই which, যেটার মাধ্যমে ম্যান can জাজ, মানুষ বিচার করতে পারে গুড অর ব্যাড, ভালো অথবা মন্দ, অ্যান্ড রাইট অর রং, এবং ঠিক অথবা ব্যাঠিক বিচার করতে পারে। It helps a man guide, এটা একজন মানুষকে গাইড করতে সাহায্য করে। কি গাইড করতে সাহায্য করে? It helps a man guide himself in a proper way, নিজেকে গাইড করতে সাহায্য করে ঠিকভাবে। অ্যান্ড কাল্টিভেট, এবং বপন করতে বা রোপণ করতে সাহায্য করে অল the virtues, সকল গুণাবলী, to become a complete man, একজন সঠিক মানুষ হয়ে উঠতে। It is such a great natural power, এটা এমন একটা প্রাকৃতিক শক্তি যেটা আপনাদের মধ্যে ন্যাচারালি আসে, সহজাতভাবে আসে। It is such a natural power that it grows naturally in human behaviour, যেটা মানুষের আচরণে স্বভাবতই গড়ে ওঠে।
Which can not ignore logic and reason, যেটা কখনোই লজিক আর রিজনকে এড়িয়ে চলতে পারে না। বাট নাওয়াডেজ, কিন্তু বর্তমানে মোরাল ইরোশন is increasing, অর্থাৎ নৈতিকতার অবক্ষয় ঘটছে। অ্যান্ড we are losing, আমরা হারাচ্ছি, the invaluable virtue of morality, আমাদের অমূল্যবান মোরালিটি বা নৈতিকতার মতো গুণাবলীটিকে আমরা আমাদের দেশ থেকে, মানুষের ভিতর থেকে হারিয়ে ফেলছি। If we do not practice morality, আমরা যদি নৈতিকতা অনুশীলন না করি, we shall fail in every aspect of life, আমরা জীবনের প্রতি ক্ষেত্রে বা ধসে পড়বো বা প্রতি ক্ষেত্রে ব্যর্থ হব। এই হচ্ছে আমাদের 26 নাম্বার। আসেন চলে যাই নাম্বার 27, 27 নম্বরে। Your friends can not help, তোমার বন্ধুরা তোমাকে সাহায্য করতে পারবে না। আচ্ছা, এখানে সাহায্য বলা নেই, বুঝেছে অবশ্যই। তাহলে your friends can not help loving you, তোমার বন্ধুরা তোমাকে ভালো না বেসে পারবে না। কখন? If you love them, যদি তুমি তাদেরকে ভালোবাসো। It is love, এটাই হচ্ছে ভালোবাসা, that make us, যেটা আমাদেরকে করেছে, কি করেছে? That make us feel for others, অন্যদের প্রতি অনুভব করিয়েছে। লাভ is divine, ভালোবাসা স্বর্গীয়, which exists, যেটা বিদ্যমান আছে, ইন এভরি ওয়ান, সবার মধ্যে। You can not find others, তুমি অন্যদের খুঁজে পাবে না, টু লাভ you, তোমাকে ভালোবাসতে, if you don't love them, unless you love them, যদি তুমি না তাদের ভালোবাসো। অর্থাৎ তুমি এটা আশা করতে পারো না যে কেউ তোমাকে ভালোবাসবে কিন্তু তুমি তাকে ভালোবাসবে না। ভালোবাসা দিলেই ভালোবাসা পাবে, ব্যাপারটা এরকম। If you are not loved, মনে করো তোমাকে কেউ ভালোবাসছে না, it is a good evidence, এটা একটা ভালো প্রমাণ দ্যাট যে you don't love others, যে তুমি অন্যদের ভালোবাসো না। এটা একটা প্রমাণ না যে তোমাকে কেউ ভালোবাসে না, এর মানে প্রমাণিত হচ্ছে যে তুমিও কাউকে ভালোবাসো না। এটাই। তাহলে এটা ছিল কি ভালোবাসা নিয়ে কুমিল্লা বোর্ড 19-এর প্রশ্ন। এখন যাব চট্টগ্রাম 19। আপনারা দরকার হলে ভিডিওটি পজ করে এ বি সি কলামগুলো ভালোভাবে পড়ে নেবেন। এডুকেশন মিনস, শিক্ষা হচ্ছে, শিক্ষা কি বলেন তো? Education means the receiving of formal learning, আচ্ছা, অর্থাৎ প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করা, ফ্রম অ্যান এডুকেশনাল ইনস্টিটিউশন, কোথা থেকে? একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে। The purpose of education, শিক্ষার উদ্দেশ্য হচ্ছে, is to enlighten, enlighten কি? এনলাইটেন the individual, প্রত্যেক ব্যক্তিকে আলোকিত করা। সি নম্বরে বলছে এডুকেশন মেকস আস, শিক্ষা আমাদেরকে করে তোলে, কি করে তোলে? কনসিয়াস, সচেতন করে তোলে, অফ our rights, আমাদের অধিকার সম্পর্কে, অ্যান্ড রেসপন্সিবিলিটিস, এবং আমাদের দায়িত্ব সম্পর্কে। এডুকেশন, শিক্ষা, ফ্রিজ আ ম্যান, একজন মানুষকে মুক্ত করে তোলে, ফ্রম রেস্ট্রিকশনস, কি থেকে? বাধা বিপত্তি থেকে। শিক্ষা, এডুকেশন এইমস অ্যাট, লক্ষ্য করে, রিমুভিং ডার্কনেস, জীবন থেকে অন্ধকার দূর করতে। তাহলে শিক্ষার কাজ, শিক্ষা হচ্ছে কি একটা লার্নিং বা একটা প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে। এবং শিক্ষার উদ্দেশ্য হচ্ছে কি আমাদেরকে আলোকিত করা, আমাদের মনকে আলোকিত করা। শিক্ষা আমাদেরকে সচেতন করে নিজেদের অধিকার এবং দায়িত্ব সম্পর্কে। শিক্ষা মানুষকে মুক্ত করে সকল বাধা থেকে এবং শিক্ষা মানুষের অন্ধকারকে দূর করতেও সাহায্য করে। আসেন চলে যায় আমাদের পরের বোর্ড, সিলেট বোর্ড 19 29 নাম্বার কলাম ম্যাচিংয়ে। সবাই অবশ্যই ভিডিওটি পজ করে কলাম এ, বি, সি ভালোভাবে রিডিং পড়ে নেবেন। সোনারগাঁ ওয়াজ, সোনারগাঁ ছিল, সোনারগাঁ কি ছিল বলেন তো? Sonargaon was the capital of Bengal, বাংলার রাজধানী ছিল সোনারগাঁ। ডিউরিং the Sultani period, কখন? অর্থাৎ সুলতানি শাসন আমলে বাংলার রাজধানী ছিল Sonargaon. The importance of the city, এই শহরের যে গুরুত্ব, ডিক্লাইন্ড, হ্রাস পেয়ে গিয়েছে during the next Mughal period. কখন হ্রাস পেয়েছে এই শহরের গুরুত্ব? মুঘল পিরিয়ড বা মুঘল শাসন আমলে। The place at that time, ওই সময় এই জায়গাটা হ্যাড আ রেপুটেশন, একটা সম্মান ছিল, ফর, কিসের জন্য? For the manufacture of muslin sari, অর্থাৎ মসলিন শাড়ির যে প্রতিষ্ঠান, মানে ম্যানুফ্যাকচার মানে তৈরির কারখানা হিসেবে ওই জায়গাটা অনেক পরিচিত ছিল। কোন জায়গা? সোনারগাঁ। মেনি বিজনেস ম্যান সিলেক্টেড, অনেক ব্যবসায়ীরা এই জায়গাটাকে বেছে নিয়েছে সোনারগাঁ অ্যাজ their, সোনারগাঁকে বেছে নিয়েছে কি হিসেবে? As their dwelling place. Dwelling place মানে বসবাসের জায়গা হিসেবে। কত শতকে? 19 শতকে। They built, তারা গড়ে তুলেছে many beautiful buildings on the both side of the road, অর্থাৎ রাস্তার দুই পাশে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং করেছে। কারা? ওই শাসকরা বা ওই ব্যবসায়ীরা যারা এসেছিল এখানে মসলিন নিয়ে ব্যবসা করতে। আসেন নাম্বার 30-তে যাই। প্রথমে আপনারা একটু কলামগুলো ভালোভাবে রিডিং পড়ে নেবেন ভিডিওটি পজ করে। আওয়ার পার্লামেন্ট হাউস, আমাদের যে সংসদ ভবন আছে, সংসদ ভবন is one of the most spectacular buildings in the world, অর্থাৎ আমাদের সংসদ ভবন পৃথিবীতে যত অসাধারণ ভবন আছে তার মধ্যে অন্যতম। It has been design, এটার নকশা করা হয়েছে by a famous architect Louis I Kahn, অর্থাৎ লুইস I কাহন নামক একজন ব্যক্তি আছে যে এই বিল্ডিংটা নকশা করেছে। The building is surrounded, এই বিল্ডিংটিকে ঘেরাও করে রেখেছে কে? The building is surrounded by an artificial lake, একটা কৃত্রিম হ্রদ দ্বারা ঘেরাও করা, যেটার নাম হচ্ছে Crescent Lake. The building এটা ওয়াজ ইনোগ্রেটেড, উদ্বোধন করা হয় ইন 1982, কত সালে? 1982 সালে উদ্বোধন করা হয়। The first parliamentary session, প্রথম সংসদ অধিবেশন কবে হয়? ওয়াজ হেল্ড ইন ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে হয়, ইন the same ইয়ার, সেই একই বছরে, ওই একই বছরে ফেব্রুয়ারিতে কি হয়? সংসদ অধিবেশন হয়। তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে 25 থেকে 30 নাম্বার পর্যন্ত সকল ম্যাচিং এর উত্তরগুলো জেনে নিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।